আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন টেক্সট বুকের পাশাপাশি যদি প্রশ্ন ব্যাংক পড়া হয় তাহলে পরীক্ষায় অধিক নাম্বার পাওয়া যায়, কারণ প্রশ্ন ব্যাংকটি পড়লে, প্রশ্ন ব্যাংকটি সমাধান করলে পরীক্ষায় প্রশ্নের প্যাটার্ন খুব সহজেই ধরা যায়। প্রশ্ন ব্যাংকটি প্রশ্নগুলো পর্যায়ক্রমে আয়ত্ত করা উচিত। এখানে পরীক্ষায় যতগুলো প্যাটার্ন পরীক্ষায় আসে সমস্ত প্যাটার্নগুলো এই প্রশ্ন ব্যাংকে কিন্তু আছে। মূল টেক্সট বুকটি হচ্ছে সৃজনশীল, প্রশ্ন ধরা একটু কঠিন, বাট পরীক্ষার যদি এই প্রশ্ন ব্যাংকটি পড়া হয় তাহলে আপনি যে কোনো প্রশ্ন খুব সহজে ধরতে পারবেন। প্রশ্ন ব্যাংকটিতে কিন্তু নতুন কোনো শব্দ নাই, আপনি যে ইপিএস টপিক টেক্সট বুক পড়েছেন সেই শব্দ, সেই গ্রামারগুলো ব্যবহার করেই কিন্তু প্রশ্ন ব্যাংকটি করা হয়েছে। তাহলে আতঙ্কিত হওয়ার কিছু নাই। একটা বইয়ের পাশাপাশি আবার এত বড় বই কিভাবে পড়বো? আসলে এত বড় বই না, আপনি যা পড়াশোনা করেছেন ওই ওয়ার্ড মিনিং, ওই গ্রামারই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। সো যারা পরীক্ষায় ভালো নাম্বার পেতে চান তারা অবশ্যই প্রশ্ন ব্যাংকটি পড়বেন এবং একুশে প্রশ্ন ব্যাংকটি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আপনি সরাসরি একুশে চলে আসবেন এবং অফিস থেকে বইটি সংগ্রহ করবেন। এছাড়াও পরীক্ষায় ভালো করতে হলে আপনার গ্রামার ভালো করে সমাধান করতে হবে। আপনি জানেন বইয়ে যে গ্রামারগুলো লিপিবদ্ধ করা আছে সেই গ্রামারগুলো অনেকটা কঠিন এবং বোধগম্য বোধগম্য হয় না। ওখানে এমনভাবে দেয়া আছে যেখানে বাংলাগুলো আসলে আমাদের প্রয়োজন নয়, অত অত বড় বাংলা আমাদের প্রয়োজন শাব্দিক অর্থ। এই গ্রামার বইটায় সমস্ত গ্রামারগুলো শাব্দিক অর্থ আকার দেয়া আছে এবং তারপরে ব্যাখ্যা আকারেও দেওয়া আছে। এছাড়া এক পেজে অতি সংক্ষিপ্ত আকারেও দেওয়া আছে। যদি এই বইটি থেকে আপনি সংক্ষিপ্ত আকারে জাস্ট গ্রামারগুলো পড়েন, গ্রামার সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আর দুটো বই আপনি কিন্তু একুশ ল্যাঙ্গুয়েজ ফার্ম গেট এই শাখায় আপনি পাবেন।